রাখা হয়েছে। ইমাম হাসান আর হোসাইন বড় হচ্ছেন। সুবহানাল্লাহ। আমার দিকে লক্ষ্য করে ওদিকে তাকিয়ে দেখলাম না। আমার ইমামে হোসাইন আর হাসান একটা দিনে খেলা করছেন, কারণ জীবনীকে আগে দিকে নিয়ে যেতে হবে, বুঝলেন তো? একটু গোছাতে হবে, ভিতটাকে যদি মজবুত না করেন তো কিছু বুঝতে পারবেন না। সুবহানাল্লাহ। কি নাম বাবু? ইউসুফ, গোলাম ইউসুফ একশো টাকা দিয়েছেন, আল্লাহ তার দানকে কবুল করুন, বলেন আমিন। তো ওই সময় ইমামে হাসান আমার নবী মুস্তাফার কোলে বসে আছে। কার কোলে? নাম বলবেন। ইমাম হাসান আমার নবীর কোল মোবারকাই বসে আছে। আর সাহাবীদেরকে নিয়ে আমার নবী আলোচনা করছেন, আমার নবী আলোচনা করছেন। আর একজন দিহাতি সাহাবী, একজন গ্রাম্য সাহাবী আমার নবীর সঙ্গে দেখা করার জন্য আসছে। তো আসবে, আসতে আসতে তিনি একটা জঙ্গল পড়েছে, রাস্তা যাবে, একটা জঙ্গল পার করার পরে মদিনা যাবে। তো দেখছি যে জঙ্গলে আসতে আসতে একটা গাছের তলাতে একটা হরিণের বাচ্চা বসে আছে। তো হরিণের বাচ্চাটা যখন বসে আছে, তো সাহাবী মনে মনে চিন্তা করছে, ছোট্ট একটা হরিণের বাচ্চা, আর এই বাচ্চাটাকে যদি হিংস্র প্রাণীতে দেখে নাই আর রাখবে? ডিসকভারি দেখেন না? হ্যাঁ, দেখতে পাওয়া যায় যে বাঘে তাড়ে হরিণকে, তাড়ে না? তো ওই সময় বলছে যে এই ছোট একটা বাচ্চা, এই বাচ্চাটা যদি কোনো হিংস্র প্রাণীতে খায়, ধরে লাই, তাহলে তো শেষ হয়ে যাবে। বাচ্চাটাকে ধরে গাছের কাছে যাওয়ার পরে গাছটা বাচ্চাটাকে ধরে নিয়ে, ধরে নেওয়ার পর এই বাচ্চাটাকে আমার নবীর কাছে যদি পৌঁছে দিই তো নবীর কাছে থাকলে ভালো থাকবে, তাই না? ভালো থাকবে, আমার নবীকে দিব। বাচ্চাটাকে নিয়ে চলতে লাগলো। চলতে চলতে আমার নবীর কাছে এসে হাজির হয়েছে। মসজিদে নববীতে আমার নবী আছে। যেমনি আসলো, আমার নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আসতে আসতে এই বাচ্চাটাকে পেলাম। তো ইয়া রাসূলুল্লাহ, আমি চিন্তা করলাম যে হিংস্র প্রাণীতে খেয়ে নিতে পারে, বাঘ ভাল্লুকে হয়তো খেয়ে নেবে, তো আপনার কাছে নিয়ে চলে আসলাম, আপনার কাছে থাকলে ভালো থাকবে। ইমামে হাসান ছোট ছেলে কোলে বসে আছে।
তো ওই সময় ইমামে হাসান আমার নবীকে বলছেন, বলে না না, ওই যে বাচ্চাটা দেখছেন, ওই বাচ্চাটা একটু দাও, খেলা করবো বাচ্চাটাকে নিয়ে। আমাদের বাড়িতে ছাগলের বাচ্চাটা থাকলে ছেলেপেলে একটু আনন্দ পায় না? হ্যাঁ, আনন্দ পায়। কোনো প্রাণীর বাচ্চা যদি দেখে তো খুব আনন্দ পায়, ভালো। তোমার নবীকে বলছেন, গলা ধরেছেন আমার নবী মুস্তাফার, ধরার পরে আস্তে আস্তে বলছে নবী মুস্তাফার কান মোবারকের কাছে মুখটা নিয়ে যাওয়ার পরে বলছেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা রুহুম মিন নুরিল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, ওগো আমার নানা জান, আপনাকে বলি ইয়া রাসূলুল্লাহ, ওই যে হরিণের বাচ্চাটা দেখা যায়, ওই বাচ্চাটা নিয়ে আমি খেলা করব, যদি আমি অর্ডার যদি আপনি দেও তাহলে এই বাচ্চাটাকে নিয়ে আমি একটু খেলা করব। আবার নবী বলছেন, বলে যাও ও হাসান, তুমি যাও, ওই বাচ্চাটাকে নিয়ে খেলা করো, আমি নবী আমার সাহাবীদেরকে নিয়ে আমি কিছু একটু আলোচনা করব। জোরে বলো না। এই ইমামে হাসান বলল, আমি ওই সভাতে ওই বাচ্চাটাকে নিয়ে যখন আমি চলে আসলাম, ওই বাচ্চাটার সঙ্গে খেলতে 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 আমি যেন বাড়ির দিকে চলে আসলাম। বাড়ির দিকে আসার পরে দেখি ওই সময় আমার বাড়ির ভিতরে আগিনার মধ্যে আমি খেলা করি, আর আমার ভাই হোসাইন যেন বাড়ির ভিতরে আছে। ঘরের ভিতর থেকে ইমামে হোসাইন যেন বেরিয়ে আসার পরে দেখে এত সুন্দর একটা বাচ্চা নিয়ে আমার ভাই হাসান খেলা করে। আমি যেন ঘর থেকে বেরিয়ে এসে বললাম, ও ভাই হাসান, ও ভাই হাসান, বলো এত সুন্দর খেলনা তুমি কোথা থেকে কিনে নিয়ে আসলে বলো, এত সুন্দর খেলনা তুমি কোথায় পেলে, কোন বাজারে কিনলে, কোথা থেকে তুমি নিয়ে আসলে, কোন দোকান থেকে তুমি কিনে নিয়ে আসলে বলো। বলে এত সুন্দর খেলনা নিয়ে তুমি খেলা করো, ভাই তোমার খেলনাটা আমাকে একটু দাও, আমাকে যেন মজা লাগে, আমি একটু খেলা করি। ইমামে হাসান তিনি বলল, বলে ভাই তুমি যখন খেলা করবে নাও, তবে তোমাকে আমার খেলনা দিব না, একটুকু সময়ের জন্য এই খেলনাটা তোমাকে খেলতে দিব। জোরে বলো। একটুকু সময়ের মধ্যে এই খেলনাটা তোমাকে দেওয়া হবে। ইমামে হোসেন খেলনাটা নেওয়ার পরে এত সুন্দর করে খেলা করতে মজা লাগে, এমন ভাবে খেলা করে বলছেন, বলে আল্লাহ তাআলা এত সুন্দর খেলনা এই খেলনা নিয়ে আমাকে মজা লাগে খেলতে। আবার কিছুক্ষণ হয়ে যাওয়ার পরে হাসান বলছে, হোসাইন আমার খেলনা নিয়ে তুমি অনেকক্ষণ ধরে খেলা করো, আর দেওয়া হবে না, আমার খেলনা তুমি আমাকে দিয়ে দাও, আমার খেলনা আমাকে তোমাকে দিয়ে দিতে হবে। ইমাম হোসাইন বলল, বলে ভাই তুমি বলো এই খেলনা তুমি কোথা থেকে কিনে নিয়ে আসলে? আমি হোসাইন খেলতে এত মজা লাগলো, আমার একটা এইরকম খেলনার দরকার আছে। জোরে বলে। আমার হাসান বলে, এ হোসাইন শুনো, এটা কোন দুনিয়া জগতে দোকানের খেলনা নয়, এটা কোনো বাজারের খেলনা নয়, এটা কোন জায়গার খেলনা নয়। আমি যে খেলনাটা নিয়ে এসেছি এই খেলনাটা হলো আমার নবী মুস্তাফার দরবার থেকে এনেছি, নবীর দরবার থেকে নিয়ে এসেছি। ইমামে হোসাইন তিনি বলেন, সুবহানাল্লাহ, একটা কথাই বলে না, পরের সোনা দিও না কানে, কেড়ে নিবে। বাদ বাকি বলবেন, মারা ভালো জানে, হ্যাঁ পরের জিনিসের কোনো দাম নাই আছে। ইমামে হোসাইন বলছেন, আমার খেলনা তো নয়, ভাইয়ের খেলনা, কতক্ষণ দিবে, বেশিক্ষণ তো দেবে না। বলল, বলে ভাই কোথা থেকে নিয়ে এসেছে? বলছে নবীর দরবার। ইমাম হোসাইন আর দাঁড়ায়, দৌড়তে আরম্ভ করেছে। ইমাম হোসাইন দৌড়ে যায়, দৌড়ে গিয়ে দেখছেন যে আমার নবী ওই জায়গায় খুতবা দিচ্ছেন। আমার নবী সাহাবীদের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার নবী আলোচনা করছেন। আর ওই জায়গাতে ইমামে হোসাইন মসজিদে নববীর ভিতরে ঢুকছেন। আমার হোসাইনকে দেখে আমার নবী দুই হাত মুবারক বাড়িয়ে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। হোসাইনকে দেখুন, দেখে দাঁড়িয়ে দিয়েছে আমার হোসাইন নবীর দিকে দৌড়ে চলে যাচ্ছেন। আর যাওয়ার পরে আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কোল মোবারকায় ইমামে হোসাইন ঢুকে গেলেন। ইমামে হোসাইনকে আমার নবী কোলে নিলেন। ইমাম হোসাইনকে কোলে নিয়ে আমার নবী মুস্তাফা ওই জায়গায় বসলেন। আমার নবীর গলাটাকে ধরেছেন কে? ইমামে হোসাইন। গলাটাকে ধরার পরে আমার নবীকে আস্তে আস্তে করে হোসাইন বলছেন, বলেন না না, আমি এসেছি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আপনার কাছে আসলাম আমি একটা জিনিস চাওয়ার জন্য। আমার নবী বলছেন, কি চাইবে তুমি, তাড়াতাড়ি বলো। আমার হোসাইন বলছেন, না না, আমার ভাই হাসানকে একটা খেলনা দেওয়া হয়েছে, আর আমাকে একটা দিতে হবে। জোরে বলেন। আমার নবীকে কে বলছেন? হোসাইন বলছেন, না না, আমার ভাই হাসানকে একটা খেলনা দিয়েছেন, আর আমাকে একটা খেলনা দিতে হবে। আমার নবী বলছেন, বেটা তুমি যদি থাকতে, হোসাইন তুমি যদি থাকতে তাহলে তুমি খেলনাটা পেতে, তোমার ভাই ছিল, তোমার ভাই পেয়েছে, তুমি ছিলে না, তুমি পাওনি। হ্যাঁ, কারণ একজন সাহাবী এসেছেন, আসার পরে রাস্তার মধ্যে দেখেছে বাচ্চাটাকে নিয়ে এসেছে, আমার কাছে হাজির করেছে। আর ওই সময়তে ইমাম হাসান তোমার ভাই ছিল, আর ওই সময়তে বলল যে না না আমি খেলনাটা নিয়ে খেলা করব, তাই পেয়েছে। তোমার ওই সাহাবী তো একটাই খেলনা নিয়ে এসেছিল, দ্বিতীয় খেলনা তো নিয়ে আসেনি। সুবহানাল্লাহ। ইমাম হোসেন বলছেন আমি কিছু বুঝি না, কিছুই জানি না, আমার খেলনা চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীর সঙ্গে হোসাইনের কথা হচ্ছেন। আমার নবী বলে বলে হোসাইন, বলে খেলনা হলো একটা, বলে তুমি দ্বিতীয় খেলনা কেমন করে পাবে? আমার হোসাইন বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আমি কিছু বুঝি না ইয়া রাসূলুল্লাহ, আমার খেলনা ছাড়া আমি কিছুই বুঝতে চাই না। আমার নবী বলছেন বলে হোসাইন বলো তোমার নানা কটা বলো। আমার হোসাইন বলছেন নানা হলো একটা। এ হোসাইন বলো তোমার আম্মা কয়টা বলো? বলছেন আমার আম্মা হলো এক। এ আলী তোমার আব্বা কই বলো? বলছে আমার আব্বা এক। এ হোসাইন বলো আল্লাহ কয়? হোসাইন বলছেন আল্লাহ হলো এক। জোরে বলুন। আমার নবী বলছেন, বুঝাচ্ছেন ছোট ছেলেকে যেমন করে বোঝাতে হয়। আমার নবী বলছেন আলী রে, ও হোসাইন বলো সবই যদি এক হয় তাহলে খেলনা হলো এক। জোরে বলুন। দ্বিতীয় কেমন করে হবে? আলী হযরতে হোসাইন তিনি বলছেন আমি নানার সঙ্গে যত কথা বলি তত আমার খেলনার দিকে মন চলে যায়, আমার নানার দিকে আর মন যায় না, কথাই ভালো লাগে না। যত কথা কাটাকাটি করে আমার কথা কাটাকাটি করতে ভালো লাগে না। কেন এই জন্য নানা তুমি যতই আমাকে ভুলাও না কেন আমি হোসাইন ভুলবো না, আমার খেলনা চাই, খেলনা চাই, খেলনা চাই। আমার আলিয়া আমার নবীর সঙ্গে যেন হোসাইনের কথা যেন হয়ে যায়। এ হোসাইন বলছে বলে না না আমি যদি খেলনা যদি না চাই না না এমন একটা প্রশ্ন করব ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, সারা দুনিয়ার কাছে ঝুটা হয়ে যাবেন। জোরে বলো। এমন কথা বলবো ঝুটা হয়ে যাবে। ইমাম হোসেন রেগে গেছে, হোসেন রেগে গেছে, এতক্ষণ ধরে বিরক্ত শোনা যায়, হ্যাঁ এদিকে ছটফটে লেগেছে খেলার লেগে। ইমাম হোসাইন বলছে না না আপনি তো সবই এক এক করছে, আচ্ছা বলুন আপনি যখন দুনিয়া থেকে চলে যাবেন তখন আমরা জানাবো, বলবো যে আমার নবী হলেন জিন্দা। জোরে বলেন। আমার নবীর দরবারে যদি কেউ যায় তো কেউ খালি হাতে ফিরে আসে না। জোরে বলো, খালি হাতে ফিরে আসবে না। নবীর দরবারে যাবে, ঝোলা খালি নিয়ে যাবে আর ভর্তি ঝোলা নিয়ে আসবে। জোরে বলেন। কারণ আল্লাহ তো আপনাকে দোজাহানের বাদশা করেছেন। জোরে বলেন। আপনাকে আল্লাহ পাক সারা জাহানের খাজানা দিয়ে দিয়েছেন। জোরে বলুন। ইয়া রাসূলুল্লাহ, সেই দিনের দিন যদি আমাকে প্রশ্ন করে, বলে হোসাইন বলো, তোমার নানার কাছে ছোটবেলায় সামান্য একটা হরিণের বাচ্চা খেলনা চাওয়ার জন্য তুমি গিয়েছিলে, তোমার নানা তো একটা হরিণের বাচ্চাই দিতে পারেনি, তাহলে এখন তোমার নবী দুনিয়া থেকে চলে যাওয়ার পরে কিছু দিতে পারে? প্রশ্নটা কেমন বাপ? হ্যাঁ, জটিল প্রশ্ন না? ইমামে হোসাইন আপন নানাকে বলছেন, এ নানা, তখন মানুষকে আমি কি উত্তরটা দেব? আল্লাহ দেখছেন যে আমার নবীর সঙ্গে হযরতে হোসাইনের কথা হচ্ছে। আল্লাহ পাক বলছেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, আই হাবিব, আপনার শান, আপনার মান, আপনার শৌকাতকে আমি আল্লাহ পাক এত বৃদ্ধি করেছি, এত উঁচু করেছি যে কেউ আপনার মান ও সম্মান শানকে কেউ নিচু করতে পারবে না। জোরে বলুন, কেউ নিচু করতে পারবে না। আপনার মান সম্মানের জন্য আমি আল্লাহ আছি। কারণ আল্লাহ পাক তিনটা জিনিসের হেফাজত আল্লাহ নিজেই করেন। জোরে বলেন, কয়টা জিনিস? তিনটা জিনিসের হেফাজত আল্লাহ পাক নিজেই করেন। কোন মানুষকে দায়িত্ব দেওয়া হয়নি, কোন জগৎকে দায়িত্ব দেওয়া হয়নি। এই তিনটা জিনিসের দায়িত্ব আল্লাহ পাক নিজেই করেন। তিনটা জিনিসের ক্ষতি কেউ করতে পারবে না, কেউ করতে পারবে না। ওই তিনটা জিনিস কি জানেন বাপ? জানা আছে আপনাদের? হ্যাঁ, সুবহানাল্লাহ। তিনজন ভাই একশো টাকা করে দেন তো, তিনজন ভাই একশো টাকা করে দেন। তিনটা জিনিস বলবো। সুবহানাল্লাহ। ওষুধ দিয়ে যাবো আপনাদেরকে, কিন্তু ওষুধ কাজে লাগাতে হবে। মা, তোমাদেরও ওষুধ দিব। এক একজনের স্বামী খুব বদ হয়, বুঝলেন? জব্দ কেমন করে করবে ওটা ভুলে যাবো, ঠিক জব্দ হবে, চিন্তা করো না। হ্যাঁ, সুবহানাল্লাহ। আসেন একটু তাড়াতাড়ি করে।
খোদা ঘমন তকদির জাগিয়ে দাও, তকদির জাগিয়ে দাও, চোখ দিয়েছ তো নবীর মদিনা দেখিয়ে দাও। জোরে বলুন, চোখ দিয়েছ তো নবীর মদিনা দেখিয়ে দাও, চোখ দিয়েছ তো নবীর মদিনা দেখিয়ে দাও, চোখ দিয়েছ তো নবীর রওজা দেখিয়ে দাও। যে হাত করে দোয়া খোলে আমি কোরআন, যে হাত করে দোয়া খোলে আমি কোরআন, যে হাত করে দোয়া খোলে আমি।